হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ, টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে আবারও ঈদ মোবারক। তো আমি আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হলাম। সেটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে কিভাবে ওয়াইফাই এক্সটেন্ডার বা ওয়াইফাই রিপিটার হিসেবে কাজ করবেন, বা আপনার ফোনটাকে কিভাবে আপনি ওয়াইফাই, আপনারটায় ধরুন একটা ওয়াইফাই কানেক্টেড আছে এবং আপনি যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে ওই ওয়াইফাইটাকে আপনি আবার আরেকজনের কাছে শেয়ার করতে পারবেন। আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনি দুইটা কাজ করতে পারবেন। যেমন আমরা যে থেদারিংটা ইউজ করি, যেমন হচ্ছে আমরা যদি আমার এখানে ডাটা দিয়ে ইউজ করি তাহলে তাহলে কি করতে পারি, আমাদের থেদারিংটা অন করে আমরা ওই এই মোবাইলের যে ডাটাটা আছে সেটা অন্য মোবাইলে শেয়ার করতে পারি। তো এক্ষেত্রে আমি যে ট্রিকটা শেয়ার করব সেটা হচ্ছে আপনার ওয়াইফাই থেকে আপনি আর একটা ওয়াইফাই, আমাদের থেদারিং অন অন করতে গেলে আমাদের ওয়াইফাইটা অফ হয়ে যায়, কিন্তু এখানে ওয়াইফাই অফ হবে না, জাস্ট আপনার ফোন থেকে আপনি ওয়াইফাইটা শেয়ার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া, এবং এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করে। এটা নিয়ে আমি স্টাডি করেছি এবং হান্ড্রেড পারসেন্ট সফলও হয়েছি। তা সফল হওয়ার পরেই ইন্টারেস্টিং ট্রিকটা আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। তো যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমার এই চ্যানেলে খুব ইউনিক ভিডিওগুলো দেয়া হয় যেগুলো আপনি সচরাচর অন্যান্য চ্যানেলে পাবেন না, এবং সাবস্ক্রাইবটা সম্পূর্ণ ফ্রিতে আপনি করতে পারবেন। এবং সাবস্ক্রাইব যদি আপনি করেন তাহলে আমার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো সবার আগে আপনি ফ্রিতে দেখতে পারবেন। আমাদের একটি Facebook Page আছে, এই পেজের মাধ্যমে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আপনার যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। তো যারা এখনও আমার পুরনো ভিডিওগুলো দেখেননি, এখানে আরও খুব ইন্টারেস্ট ভিডিওগুলো আছে, তো এখান থেকে আপনি দেখে নিতে পারেন, আরও অসংখ্য ভিডিও আছে এখানে। তো এখন আমি মূল টিউটোরিয়ালে চলে যাচ্ছি। তো আমাদের যে অ্যান্ড্রয়েড ফোন আছে সেই ফোনটাকে আমরা ওয়াইফাই রিপিটার হিসেবে কিন্তু কাজ করতে পারি। ধরুন আপনার বাসায় একটি ডেস্কটপ আছে, তো ডেস্কটপটা আপনার এক রুমের অন্য রুমে রয়েছে, তো আপনি পাশের বাসার থেকে একটি ওয়াইফাই ইউজ করেন, আপনার বাসায় খুব কম রেঞ্জ পায়, ধরুন আপনার ওই রুম থেকে একদম শেষের রুম থেকে ধরুন একটু পায়, যেটার যেটার মাধ্যমে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনটাকে ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার অ্যান্ড্রয়েড ফোনটাকে রিপিটার হিসেবে কাজ করে আপনার পুরো বাড়িটায় আপনি ওয়াইফাই করে ফেলতে পারেন খুব ইজিলিভাবে, যেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব।
তো আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আগে আপনার সিস্টেমটা বুঝতে হবে। সিস্টেমটা যদি না বুঝেন সেক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যাবে, কারণ সিস্টেমটা যদি না বুঝেন, আমার অনেক ভিউয়ার্স আছে যারা আসলে একটু না বুঝেই কমেন্ট করে ফেলে অনেকেই। এর জন্য আমি জাস্ট আপনাদের একটু বোঝানোর চেষ্টা করে করতেছি। সেটা হচ্ছে এটা কাজ করবে কিভাবে। ধরুন আপনার এখানে একটি কানেক্টেড ওয়াইফাই আছে, সেই ওয়াইফাইটাকে আপনি আবার শেয়ার করতে পারবেন এমন একটি অ্যাপসের মাধ্যমে। শেয়ার করবো আপনাদের সাথে, যে অ্যাপসটির মাধ্যমে আপনি আপনার যে কানেক্টেড ওয়াইফাইটা আছে সেটা শেয়ার করতে পারবেন, এবং সেটাও ওয়াইফাইয়ের মাধ্যমে, not Bluetooth. আপনি অনেক ই দেখতে পারছেন, অনেক ভিডিও দেখেছেন যে ব্লুটুথের মাধ্যমে কানেক্টেড ওয়াইফাইয়ের যেই নেটটা আছে সেটা শেয়ার করে, বাট আমি ব্লুটুথের মাধ্যমে শেয়ার করব না। আমি আমার যে ওয়াইফাই কানেক্টেড ওয়াইফাইটা আছে সেটা ওয়াইফাইয়ের মাধ্যমে, আমার অ্যান্ড্রয়েডের ওয়াইফাইয়ের মাধ্যমে শেয়ার করবো। আমার ওয়াইফাইও চলবে এবং ওয়াইফাইও ছাড়বে এখান থেকে। তো এমনি অ্যাজ ইউজুয়াল যে নর্মাল যে ফোনের মধ্যে যে থেদারিং অপশনটা থাকে সেটা কাজ করে হচ্ছে কিভাবে, আপনি যদি ডাটা ইউজ করেন সেক্ষেত্রে আপনার থেদারিংটা কাজ করে। আপনার যদি ওয়াইফাই কানেক্টেড থাকে তো আপনি থেদারিং অন করতে গেলে আপনার ওয়াইফাইটা অফ হয়ে যাবে, এটাই স্বাভাবিক, এটাই হয়ে আসছে। তো আমি আজকে দেখাবো কিভাবে আপনি ওয়াইফাইও চালাতে পারবেন এবং আপনার বন্ধু বান্ধব কাছেও আপনি ওই ওয়াইফাইটা শেয়ার করতে পারেন। ধরুন আপনার বাসায় আপনি একটা ওয়াইফাই আন্ডারে কানেক্টেড আছে, আপনি আপনি পাসওয়ার্ড জানেন না, আপনার ফোনটি রুটেড নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি এই অ্যাপসটা ইউজ করতে পারেন। আমি আপনাদের দেখাবো কিভাবে কি করতে হয়, এবং অ্যাপসটা দিয়ে আপনি আরও আট দশ জনের মাধ্যমে আট দশ জনকে আপনার নেটওয়ার্ক হিসাবে আপনি শেয়ার করতে পারবেন। তার নেটওয়ার্কই কিন্তু আপনি আবার নতুন করে পাসওয়ার্ড দিয়ে শেয়ার করতে পারবেন সবার কাছে। তো সেটা আমি মূলত দেখাবো। তো কথা অনেক বলে ফেলছি, তো আমি এখন আমার অ্যান্ড্রয়েড ফোনে চলে যাচ্ছি। তো আমি আমার অ্যান্ড্রয়েড ফোনে দেখতে পাচ্ছেন, আমি আমার অ্যান্ড্রয়েড ফোনে চলে গেলাম। তো ভিডিওটা আশা করব খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। তো সফটওয়্যারটির নাম হচ্ছে নেট শেয়ার। তো সফটওয়্যারটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, জাস্ট নেট শেয়ার লিখে সার্চ দিবেন। তো নেট শেয়ার লিখে সার্চ দিলেই আপনি এখানে এরকম দুইটা অ্যাপস পেয়ে যাবেন। একটা হচ্ছে এই যে এই যে রাউটারের মতো একটা অ্যাপস, এবং আর একটা হচ্ছে রেড কালারের। তো আপনি যেটা করবেন, দুটো অ্যাপসই ইনস্টল করে রাখবেন। কোনটা কাজে লাগবে, কখন কাজে লাগবে সেটা বলা যায় না, এর জন্য দুইটা অ্যাপস দিয়েই কাজ হয়। বাট আমি আপনাদের সাজেস্ট করব দুটো অ্যাপস দিয়েই ট্রাই করার জন্য, কারণ একটা অ্যাপস অনেক ফোনের মধ্যে কাজ করে না। এর জন্য দ্বিতীয় অ্যাপসটা আমি রেখেছি, দুইটা অ্যাপস রেখেছি যেন সব মোবাইলে আমরা এই কাজটা করতে পারি। তো আপনারা এই অ্যাপস দুটো ইনস্টল করে নেবেন। অ্যাপস দুটোর ডাউনলোড লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আগেই দেখাই নেই যে আমার ওয়াইফাইটা কিন্তু এখানে কানেক্টেড দেখতে পাচ্ছেন, কানেক্টেড আছে, এবং আমার যে পিসি, এই পিসির এখানে কিন্তু আর কোনো ওয়াইফাই শো করতেছে না। জাস্ট আমার যে ওয়াইফাইটা আছে এখানে, সেই ওয়াইফাইটাই এই দেখতে পাচ্ছেন যে আমার এখানেও এই যে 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 ওয়াইফাইটা আছে সেই ওয়াইফাইটা, অন্য কোনো ওয়াইফাই নাই। তো এখন দেখতে পারবেন আমি অ্যাপসটাতে চলে যাচ্ছি। তো এই যে যে অ্যাপসটা, এই অ্যাপসটায় চলে গেলাম। তো অ্যাপসটায় ঢোকার পরেই দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে আপনার এই অ্যাপসটার মধ্যে। তো জাস্ট এখানে আপনি দেখতে পারতেছেন যে একটা শেয়ার বাটন আছে, এই যে একটা শেয়ার বাটন দেখতে পারতেছেন, আপনি জাস্ট এই শেয়ার বাটনটায় ক্লিক করবেন। শেয়ার বাটনটায় ক্লিক করলে আপনার এখান থেকে একটা হটস্পট তৈরি হয়ে একটা ওয়াইফাই জোন তৈরি করে তৈরি করে ফেলবে আশেপাশে, যেটার মাধ্যমে আপনি অন্যান্য ডিভাইস কানেক্টেড করে ইউজ করতে পারবেন। তো আমরা শেয়ার করে দিচ্ছি, তো শেয়ারে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাইটা কিন্তু এখান থেকে চলে যায়নি, আমার ওয়াইফাইটা কিন্তু এখানে কানেক্টেড আছে। এটা খুব খেয়াল করবেন, কেননা অনেকে হয়তো বা মনে করতে পারেন যে আমি টেথারিংটাই অন করে দিছি, এর জন্য আমি আমার ডাটা দিয়ে দেখাচ্ছি, কিন্তু আমার ডাটা কানেকশন দিয়ে আমি দেখাচ্ছি না, আমার ওয়াইফাই কিন্তু এখানে কানেক্টেডই আছে। তো এবার আমরা আমাদের পিসি নেটওয়ার্কে চলে যাই। এবার আমরা নেটওয়ার্কটা সার্চ করে দেখি আমাদের আশেপাশে কিছু আসে নাকি। তো এই যে দেখতে পাচ্ছেন ডিরেক্ট বাই অ্যান্ড্রয়েড ফাইভ, এই যে যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, নতুন একটা ডিভাইস চলে আসছে, এটা কিন্তু আমার অ্যান্ড্রয়েডের ডিভাইসটা আমি এখানে শেয়ার করেছি, এর জন্য আমার এখান থেকে একটা হটস্পট তৈরি হয়ে আমার এইখানে চলে আসছে। এবং আমার যে যে ওয়াইফাইটা আমরা এখান থেকে ক্রিয়েট করছি সেটা নেমটা কিন্তু এখানে দেওয়া আছে এস এস আইডি। তো ক্রিয়েট করছি কি হিসাবে, ডিরেক্ট বাই অ্যান্ড্রয়েড, এই যে ডিরেক্ট বাই অ্যান্ড্রয়েড। তো দেখতে পাচ্ছেন এটাই আমাদের শেয়ার হয়েছে এবং পাসওয়ার্ডটা কিন্তু এখানে আমাদের দেওয়া আছে। তো এই যে যে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা এখানেও আপনার যদি কানেক্টেড করতে হয় তো আপনার এখানে পাসওয়ার্ডটা দিয়ে কানেক্টেড করতে হবে। তো এই পাসওয়ার্ডটা আমি বলবো এই টোটালটারই একটা স্ক্রিনশট আপনি দিয়ে রাখবেন, কেননা এটা আপনার কাজে লাগবে। এখানে যে আইপি অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং যে পোর্ট নাম্বার আছে, এই পোর্ট নাম্বার, এই সবগুলো জিনিসই আপনার কাজে লাগবে আপনার নেট ব্যবহার করার জন্য। এই সবগুলো জিনিস খুবই ইম্পর্টেন্ট। তো ধরলাম এখন আমাদের এইটা কানেক্টেড আছে। তো আমি যদি এখন এইটা কানেক্টেড করতে যাই তাহলে আমার কি হবে, আমার যে অ্যান্ড্রয়েড ফোনটা আছে সেটার যে আমি যেভাবে স্ক্রিনটা শেয়ার করেছিলাম সেটা ডিসকানেক্ট হয়ে যাবে। তো ডিসকানেক্ট হলেও আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে এটা কাজটা করবেন আপনারা। তো জাস্ট আপনারা এখানে ক্লিক করলেই আপনার যে এই যে যে দেখতে পারতেছেন যে আমার ওইটার সাথে কিন্তু কানেক্টেড হয়ে গেছে। আর দেখতে পারতেছেন যে আমার এইখানে যে এটা কাজ করতেছে না, কারণ হচ্ছে আমি নেটওয়ার্কটা হঠাৎ করে বদলে ফেলেছি, এর জন্য নেটওয়ার্কটা এখানে আসতেছে না। তো দেখতে পাচ্ছেন এখানে কানেক্টেড হয়ে গেছে কিন্তু আমাদের ডিরেক্ট বাই অ্যান্ড্রয়েড কানেক্টেড হয়ে গেছে। বাট এইখানে একটা হলুদ চিহ্ন দেখতে পাচ্ছেন নেটওয়ার্কে এখানে, বাট আমরা এখান থেকে কোনো কিছুতে কোনো ওয়েবসাইটে গিয়ে দেখি কাজ করে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো ওয়েবসাইটে লোড নিচ্ছে না। কেন নিচ্ছে না সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে নাই, স্ক্রিনটা টোটালি নাই, এটা এখন আসবেও না, কারণ হচ্ছে ডিসকানেক্ট হয়ে গেছে টোটালি। কারণ হচ্ছে আমি এখন কানেক্টেড আছি এইটার আমার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যে ওয়াইফাইটা আমি শেয়ার করেছি, কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার কোনো কিছু চলতেছে না। আমি ইউটিউব কোনো কিছুই চালাতে পারতেছি না। এই যে গেলাম, বাট আমার কিছু ফিউশন বিডি, তো কোনো কিছু দেখতে পারতেছেন চলতেছে না, কোনো কিছুই আসতেছে না। আমি ফেসবুকে গেলাম, তো কোথাও দেখতে পাচ্ছেন আমার কোথাও নেট চলতেছে না। কেন চলতেছে না? কারণ হচ্ছে আমাদের যে একটা আইপি অ্যাড্রেস দেখেছিলাম আমরা, যে আইপি অ্যাড্রেস এবং পোর্টটা দেখেছিলাম, ওই আইপি অ্যাড্রেস এবং পোর্টটা আমাদের এখন দরকার আমাদের এই নেটটা চালানোর জন্য। জাস্ট আপনি আপনার ব্রাউজারে চলে যাবেন, অপশনে চলে যাবেন। আপনি যদি মজিলা ফায়ারফক্স হন তাহলে এইভাবে করতে পারেন। তো জাস্ট অ্যাডভান্সে চলে যাবেন, অ্যাডভান্স থেকে আপনি নেটওয়ার্ক অপশনটা চলে যাবেন, জেনারেল থাকবে, জাস্ট নেটওয়ার্ক অপশনে গিয়ে জাস্ট সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে জাস্ট ম্যানুয়াল প্রক্সি কনফিগারেশন, তো ওইখানে যে আমরা যে আইপি অ্যাড্রেসটা দেখেছিলাম সেই আইপি অ্যাড্রেসটা হচ্ছে এরকম, এই আইপি অ্যাড্রেসটা, এবং পোর্টটা দেখেছিলাম এরকম। তো এই সবগুলো দিয়ে জাস্ট এখানে টিকটা দিয়ে জাস্ট আপনি ওকে দিয়ে দিবেন। তো ওকে দেওয়ার পরেই জাস্ট আপনি এবার পেজগুলো আবার লোড দেন, দেখতে পারতেছেন কাজ কিন্তু আমাদের হয়ে গেছে, নেট কিন্তু আমাদের চলতেছে, বাট অন্য কোনো ব্রাউজার কিন্তু আপনার চলবে না। সে ওইখান থেকে যে প্রক্সিটা শেয়ার হয়েছে ওই প্রক্সিটা আপনার দরকার লাগবে। ওই প্রক্সিটা আপনার যদি সেট করতে পারেন তাহলেই আপনার যে ব্রাউজারে সেট করে দিবেন ওই ব্রাউজারেই ইউজ করতে পারেন, ওই ব্রাউজারেই চলবে।
দেখতে পাচ্ছেন আমার এই গুগল ক্রোমে চলতেছে না, কারণ গুগল ক্রোমে আমি ওই প্রক্সিটা সেট করে নেওয়ার জন্য চলতেছে না। বাট আমি যদি আমার এই ওয়াটারফক্স বা ফায়ারফক্স যেটা বলেন, তো এইটার মধ্যে আমি শেয়ার করেছিলাম প্রক্সিটা, ওই কানেক্ট ওইখানে সেটিং করেছিলাম, এর জন্য আমার এইখানটায় চলতেছে। দেখতে পাচ্ছেন ওয়েবসাইটগুলো লোড নিচ্ছে। তো এখন আসি আপনি অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে সেটা কিভাবে কানেক্ট করবেন সেটা আমি দেখাবো। তো এর আগে আমি আবার আমার অ্যান্ড্রয়েড ফোনটাকে কানেক্ট করার জন্য জাস্ট আমি আমার টিপি লিঙ্কটাতে কানেক্ট করে দিচ্ছি, যেন আমি আবার আমার ডিভাইসটা কানেক্ট করতে পারি। তো ভিউয়ার্স, আমি আমার অ্যান্ড্রয়েড ফোনটাকে আবার কানেক্ট করে ফেলেছি। আমি যে অ্যাপসের মাধ্যমে শেয়ার করেছিলাম আমার অ্যান্ড্রয়েড অ্যাপসের স্ক্রিনটা এই পিসির মধ্যে, সেই অ্যাপসটার মধ্যে আমি আবার কানেক্ট করে ফেলেছি এবং আমি আবার ওই রাউটারের সাথে কানেক্ট করেছি। দেখতে পাচ্ছেন ওই নেটওয়ার্কটা এখনও আছে, সেটা আমি কানেক্ট করিনি। আমি এখন আমার যে মেইন রাউটারটা সেটার সাথে কানেক্ট করেছি। তো এবার আসি, আমরা তো দেখলাম পিসিতে কিভাবে কানেক্ট করতে হয়। তো এবার আমরা আসি আপনার অ্যান্ড্রয়েড ফোনে এটা কিভাবে করবেন। তো এর জন্য জাস্ট আপনি যে ওয়াইফাইটা কানেক্ট করবেন, যেমন হচ্ছে আপনি এই যে যে ওয়াইফাইটা দেখতে পাচ্ছেন এই ওয়াইফাইটা কানেক্ট করবেন। কিন্তু আমার যেহেতু এই ফোন দিয়ে আমি শেয়ার করেছি সেহেতু আমার এই ফোনে এটা শো করবে না। তো জাস্ট আমি এই নেটওয়ার্কটা দিয়ে দেখাচ্ছি, নেটওয়ার্কটা দিয়ে কিভাবে কানেক্টটা করবেন। কিভাবে কানেক্ট তো আপনার এমনিই হবে, পাসওয়ার্ড দিলে জাস্ট আপনার নেট চলবে না। তো নেট চলার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট ওয়াইফাইতে চলে যাবেন। ওয়াইফাইতে যাওয়ার পরে জাস্ট যে এই নেটওয়ার্কটায় আপনি অন্য এই নেটওয়ার্কটা জাস্ট চেপে ধরবেন। আমার এই নেটওয়ার্কটা যেহেতু আমি এটার মাধ্যমে শেয়ার করেছি এর জন্য এটা আসতেছে না। তো জাস্ট মডিফাইতে ক্লিক করবেন। তো মডিফাইতে ক্লিক করার পরে জাস্ট এই যে যে এই যে যে এখানে দেখতে পাচ্ছেন যে আইপি অ্যাড্রেস আছে, এই আইপি অ্যাড্রেসটা জাস্ট আপনি ওই আইপি অ্যাড্রেসের মাধ্যমে শেয়ার করে দিবেন। ওই যে যে আমরা অ্যাপসটের মধ্যে যে আইপি অ্যাড্রেসটা দেখেছিলাম এবং পোর্ট দেখেছিলাম, সেই পোর্টগুলো আপনি এখানে শেয়ার করে দিতে পারেন। তো এইভাবে যদি আপনার না চলে তাহলে আপনি কি ভিপিএন ইউজ করতে পারেন, একটি ফায়ারওয়াল প্রক্সি প্রক্সি ইউজ করতে পারেন, সে প্রক্সির মাধ্যমে মাধ্যমে আপনি কানেক্ট করতে পারবেন। তো এই যে আমি যে এতক্ষণ যে অ্যাপসটার কথা বললাম বা অ্যাপসটার কার্যকারিতা দেখালাম, সেটা আমি মূলত পিসির জন্য দেখাইছি যে পিসিতে কিভাবে কানেক্ট হয়। তো এইটা যদি আপনার ওইভাবে কাজ না করে সেক্ষেত্রে আপনি যেমন গুগল ক্রোম, এই যে গুগল ক্রোম আছে, তো এই গুগল ক্রোম আমি আপনি এখান থেকে সেটিংয়ে করে যে এরকম প্রক্সি বসায় কাজটা করতে পারেন, যে কোনো ব্রাউজারে একটা ব্রাউজারে গিয়ে প্রক্সি বসিয়ে কাজ করতে পারেন। তো বেটার হয় যে আপনি একটি ভিপিএন ইউজ করেন এবং ভিপিএন এর মধ্যে আপনি ওই প্রক্সিটা ইউজ ইউজ করে দেন, সেক্ষেত্রে আপনি সবগুলো ইউজ করতে পারবেন। তো এইটা এই যে এই অ্যাপসটা যে আমি এখন এতক্ষণ রিভিউ দিলাম, এই অ্যাপসটা অ্যান্ড্রয়েড ফোনের জন্য, আপনি যদি অ্যান্ড্রয়েডের জন্য শেয়ার করেন তো সেক্ষেত্রে আপনার এটাকে একটু কষ্টসাধ্য, এই প্রক্সি বসানো একটু কষ্টসাধ্য। সেক্ষেত্রে আপনাদের জন্য এই যে আমি আরেকটা অ্যাপস শেয়ার করলাম, এই যে আরেকটা অ্যাপস, তো এই অ্যাপসটার মাধ্যমে আপনি নেটটা শেয়ার করতে পারবেন। তো জাস্ট আপনি কি করবেন, এই অ্যাপসটার মাধ্যমে আপনার যদি কানেক্ট করতে হয় অন্য ওয়াইফাই, মানে যাকে আপনি আপনার এই ফোনটার মাধ্যমে, এই ফোনটার মাধ্যমে যে এরকম একটা ওয়াইফাই ক্রিয়েট করলেন, তো এই ওয়াইফাইটা ক্রিয়েট করলেন, যে এই ওয়াইফাইটা কানেক্টেড করতে যাবে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, তার এই অ্যাপসটা থাকা লাগবে। কেন থাকা লাগবে? কেননা এই অ্যাপসটার মাধ্যমে যখন আপনি এরকম শেয়ার দিবেন, শেয়ার ইন্টারনেট কানেকশন, তো এই যে শেয়ার ইন্টারনেট কানেকশন দিলে দেখতে পারবেন যে এই যে নেটওয়ার্কটা আবার শেয়ার হয়ে গেছে। তো ওই অ্যাপসের মাধ্যমে এরকম শেয়ার হবে, এই অ্যাপসের মাধ্যমে শেয়ার হবে, তো জাস্ট শেয়ার হয়ে যাবে। তো যে ফোনটা কানেক্ট কানেক্টেড করবে তার ফোনটাতে কি করবে, সে জাস্ট এই অ্যাপসটা ইনস্টল করবে। অ্যাপসটা ইনস্টল করে জাস্ট এইখানে সার্চে ক্লিক করলেই আপনি যে ওয়াইফাইটা ছেড়েছিলেন এটা ক্লিকের মাধ্যমে সেই ওয়াইফাইটা এখানে শো করবে। জাস্ট আপনি পাসওয়ার্ড দিয়ে জাস্ট ক্লিক করে দিলেই আপনার ওয়াইফাইটা চলা শুরু করে দিবে। আমি এবং আপনি যে ওয়াইফাইটা ছেড়েছিল সেই ওয়াইফাইটা আপনি এখানে ইউজ করতে পারবেন। তো আশা করি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব বিনা যাবেনই না, এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কেননা এই চ্যানেলের মাধ্যমে আপনি খুব ইউনিক কিছু ভিডিও পাবেন যেটা সচরাচর অন্য কোনো চ্যানেলে দেওয়া হয় না, অন্য কোনো চ্যানেলে আপনি পাবেন না। তো আজকে এ পর্যন্তই।